দু হাজার ছাব্বিশ বিপিএলে নিশ্চিত হলো পাঁচ দল। নেই কুমিল্লা, নেই তামিমের বরিশাল। অন্যদিকে এই আসরে খেলতে রাজি নয় রংপুর। তিনটি বড় দলই যদি আসরে না থাকে তাহলে কি জমবে বিপিএল? আর কোন কোন দল নিশ্চিত করলো এবারের বিপিএল? বা খুলনা, ময়মনসিংহ কি আছে এই তালিকায়?
বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল দুই হাজার ছাব্বিশ আসন্ন, আর ক্রিকেট প্রেমীদের উত্তেজনা তুঙ্গে। এবার আমরা তিনটি জনপ্রিয় দল ঢাকা ক্যাপিটালস, রাজশাহী কিংস এবং চিটাগাং ভাইকিংসের সম্ভাব্য প্রভাবশালী খেলোয়াড়দের নিয়ে বিস্তারিত আলোচনা করব। ঢাকা ক্যাপিটালস দলটি ব্যাটিংয়ে শক্তিশালী এবং দ্রুত রান করার ক্ষমতা রাখে। এই দলের অন্যতম সম্ভাব্য প্রভাবশালী খেলোয়াড় হতে পারেন সাব্বির রহমান, যিনি বড় ইনিংস খেলার এবং দলের জন্য ম্যাচ গড়ার ক্ষমতার জন্য পরিচিত। ব্যাটিংয়ে তার ধারাবাহিকতা এবং একাধিক ফরম্যাটে অভিজ্ঞতা ঢাকার ব্যাটিং লাইন আপকে ভরসাযোগ্য করে তুলেছে। এছাড়াও নতুন তরুণ ব্যাটাররা দ্রুত রান সংগ্রহ করতে সক্ষম, যা দলের জয় নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বোলিং ইউনিটও শক্তিশালী, বিশেষ করে মিডল অর্ডারগুলোতে প্রতিপক্ষ রান রোধে সক্ষম বোলাররা দলের জন্য বড় অবদান রাখতে পারেন। রাজশাহী কিংসের মূল শক্তি তাদের ফাস্ট বোলিং এবং অলরাউন্ডারদের দক্ষতা। দলের অভিজ্ঞ ফাস্ট বোলাররা ম্যাচের প্রথম দিকে চাপ সৃষ্টি করতে পারে, যা পরবর্তী ব্যাটিংয়ের জন্য সুবিধাজনক। ব্যাটিংয়ে দলের মিডল অর্ডারের খেলোয়াড়রা বড় ইনিংস খেলতে পারে এবং ম্যাচের গতিপ্রবাহ নিয়ন্ত্রণ করতে সক্ষম। রাজশাহী কিংসের অলরাউন্ডাররা দলের জন্য খেলার ভারসাম্য তৈরি করে, কারণ তারা একসাথে ব্যাটিং ও বোলিং উভয় করতে পারে। বিশেষভাবে তারা কঠিন পরিস্থিতিতেও দলের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখতে সক্ষম। চিটাগাং ভাইকিংস দলটি স্পিন বোলিং এবং মিডল অর্ডারের ব্যাটিংয়ে শক্তিশালী। স্পিনাররা মধ্য ও শেষ ওভারে প্রতিপক্ষের রান রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। মিডল অর্ডারের ব্যাটাররা চাপের সময় বড় ইনিংস খেলতে সক্ষম, যা দলের জয়ের সম্ভাবনা বাড়ায়। এছাড়া ফাস্ট বোলিং ইউনিটও শেষ ওভারে ম্যাচের রূপ পরিবর্তন করতে পারে। নতুন এবং অভিজ্ঞ ক্রিকেটারের সংমিশ্রণে চিটাগাংকে ভারসাম্যপূর্ণ ও প্রতিদ্বন্দ্বিতায় শক্তিশালী করে। এই তিনটি দল ঢাকা, রাজশাহী, চিটাগাং প্রত্যেকেরই বিশেষ ক্ষমতা এবং ভিন্ন স্ট্র্যাটেজি রয়েছে। ঢাকা তাদের ব্যাটিং লাইন আপ এবং দ্রুত রান করার ক্ষমতা দিয়ে এগিয়ে। রাজশাহী ফাস্ট বোলিং এবং অলরাউন্ডারের দক্ষতায় চাপ সৃষ্টি করে, আর চিটাগাং স্পিন এবং মিডল অর্ডারের ব্যাটিং দিয়ে ম্যাচ নিয়ন্ত্রণ করতে পারে। এছাড়াও স্পন্সরশিপ বাণিজ্যিক দিক থেকেও সম্ভাব্য ক্ষতি দেখা দিতে পারে। মাঝে মাঝে এমন গুঞ্জন দলগুলোর কৌশল ও সিদ্ধান্তকে প্রভাবিত করে এবং বিসিবির ওপর চাপ সৃষ্টি করতে ব্যবহৃত হয়। ফরচুন বরিশালের অনুপস্থিতি নিশ্চিতভাবে লিগের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করবে এবং অন্যান্য ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য নতুন হিসাব নিকাশের পরিস্থিতি সৃষ্টি করবে। বিপিএল দুই হাজার ছাব্বিশে এই খেলোয়াড়েরা শুধু দলের খেলা বদলাতে সক্ষম নয়, বরং পুরো টুর্নামেন্টে আবহ পরিবর্তন করতে পারে। ক্রিকেট প্রেমীরা উত্তেজিতভাবে অপেক্ষা করছে কারা হবেন দলের হিরো এবং কোন ম্যাচগুলো দর্শকদের মনে চিরস্থায়ী ছাপ রেখে যাবে। এই ত্রয়ী দল নিশ্চিতভাবে বড় চমক এবং অনুপ্রেরণা নিয়ে আসবে, আর বিপিএল দুই হাজার ছাব্বিশ আরো উত্তেজনাপূর্ণ হয়ে উঠবে।